প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাদের স্বপ্নের টিভির লাইভে যুক্ত হয়েছেন কিংবা পরবর্তীতে হবেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজাদুর রহমান। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি জকিগঞ্জ উপজেলার কেসরি গ্রামে। এখানে কিন্তু তিনটি স্পট দিয়েই লোকালয়ে পানি প্রবেশ করছে এবং স্থানীয়রা প্রচেষ্টায় দুটি স্পট বন্ধ হয়েছে এবং একটি স্পটে ভয়াবহ রূপ ধারণ করেছে এবং ডাইকের বাহিরে যে বাড়িগুলা রয়েছে সেই বাড়িগুলা কিন্তু ইতিমধ্যেই পানির নিচে তলিয়ে গিয়েছে। বেশ কয়েকটি বাড়ি ইতিমধ্যে পানির নিচে তলিয়ে গেছে। এখানে স্থানীয়দের প্রচেষ্টায় চলছে আসলে বেড়িবাঁধের কাজ। কিছুটা হলেও দুটি স্পট বন্ধ করতে পেরেছেন, কিন্তু এখন পর্যন্ত আসলে 3-4টি স্পট রয়েছে। সেই সাথে জকিগঞ্জের যে মানিকপুর রয়েছে সেই মানিকপুর গ্রাম, জকিগঞ্জ সদর ইউনিয়নের সেই মানিকপুর গ্রামও কিন্তু ইতিমধ্যে এরকম এলাকাবাসীর উদ্যোগেই বেড়িবাঁধ দেওয়া হয়েছে। এখানে বিএনপির আসলে তাদের অঙ্গ সংগঠন এবং বিএনপির তারা নেতাকর্মীরা মূলত এই বেড়িবাঁধের কাজ করছেন। এখানে আমরা আরো কিছু দেখানোর চেষ্টা করব। এই পাশেই কিন্তু প্রচন্ড বেগেই পানি ভিতরে প্রবেশ করছে। আমরা যাওয়ার চেষ্টা করছি। ইতিমধ্যে কিন্তু এই পাশের যে বাড়িঘর রয়েছে সেই বাড়িঘর কিন্তু প্লাবিত হয়ে গেছে। বাড়িঘর থেকে অনেক মানুষজন সরে গিয়েছেন এবং অনেকেই আতঙ্কের মধ্যে রয়েছেন। তো এখানে যত সময় যাচ্ছে পানি বৃদ্ধি পাচ্ছে, পানির অবস্থা কিন্তু ভয়াবহ বলা যায়। যদি রাতের মধ্যে পানির যে বাড়তি রয়েছে সেটি যদি না কমে তাহলে কিন্তু জকিগঞ্জে ব্যাপক আকার ধারণ করবে। ইতিমধ্যে এই যে বাড়িগুলা রয়েছে সেই বাড়িগুলা কিন্তু পানির নিচে তলিয়ে গেছে এবং পানির শব্দ কিন্তু প্রচন্ড রয়েছে। এদিকে অল্প করে পানি ঢুকলেও যত সামনের দিকে গেছে ততই কিন্তু পানির মারাত্মক অবস্থা রয়েছে। এখানে এই দিক দিয়েই মূলত পানি প্রবেশ করছে জকিগঞ্জ উপজেলায়। আব্দুল হামিদের বাড়ি, কেসরি গ্রামের জকিগঞ্জ উপজেলার আব্দুল হামিদের বাড়ির এই সাইড দিয়েই মূলত পানি প্রবাহ লোকালয়ে প্রবেশ করছে। তো এখানে কিন্তু এলাকাবাসীর চেষ্টা করছেন বেড়িবাঁধ দেওয়ার জন্য, কিন্তু এই সামনের দিকের দুটি বেড়িবাঁধে আসলে পানি বন্ধ করতে সক্ষম হয়েছেন, কিন্তু এখন পর্যন্ত এই অঞ্চলগুলোর বা এই স্থানগুলোর পানি বন্ধ করা সম্ভব হয়নি। তবে স্থানীয়রা বেশ আতঙ্কের মধ্যে রয়েছেন। ইট সহ যে ইটগুলা রাস্তার ছিল সেই ইটগুলা কিন্তু ইতিমধ্যে ছিটকে গিয়েছে এবং রাস্তা আসলে ভেঙে অনেকটা নষ্ট হয়ে গেছে বলা যায়। এদিকে কিন্তু প্রবল বেগেই পানি প্রবাহিত হচ্ছে এবং পানির শব্দ খুবই ভয়ানক রূপ ধারণ করছে বলেই মনে হচ্ছে।
সাধারণ মানুষজন ইতিমধ্যে এই আশেপাশের যে বাড়িগুলা রয়েছে, সেই বাড়িগুলাই কিন্তু ইতিমধ্যে, বাড়িগুলা থেকেই ইতিমধ্যে মানুষজন সরে গিয়েছেন এবং যারা রয়েছেন তাদেরকেও সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। অনেকেই ধারণা করছেন যে যদি বন্যার পানি বৃদ্ধি পেতে থাকে তাহলে কিন্তু যে কোনো সময় আসলে এই অত্র এলাকা হুমকির সম্মুখীন হবে এবং বিশেষ করে জকিগঞ্জ বাজারের পাশেই এই ডাইকের উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। যদি জকিগঞ্জ বাজারে যে জকিগঞ্জ বাজার আসলে পানির মধ্যেই তলিয়ে যাবে, এমনটাই ধারণা করা হচ্ছে। এখানে কিন্তু এই যে বাড়ি রয়েছে, সেই ঘরের কিন্তু এখানে প্রচুর পানি কিন্তু লোকালয়ে প্রবেশ করছে। এমনকি এখানে এই যে বাড়ি রয়েছে, সেই বাড়িতেই সাধারণ মানুষজন তাদেরকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে এবং প্রচুর পানি এবং পানির এতটাই আসলে ভয়ানক রূপ ধারণ করছে যে যত সময় যাচ্ছে মানুষজন আতঙ্কিত হচ্ছে। আমরাও কিন্তু হাঁটু পানির উপরেই, প্রায় কোমরের কাছাকাছি পানির মধ্যেই চলে আসছি। এটি হচ্ছে জকিগঞ্জ উপজেলার কেসরি গ্রাম। এখানে কিন্তু বাড়ির ঘরের মধ্যেই প্রায় পানি উঠে গেছে এবং এই যে ঘর দেখছেন, ঘরের প্রায় বেড়ার প্রায় অর্ধেক বেড়া ইতিমধ্যেই নিমজ্জিত রয়েছে। তো এখানে দেখছেন যে প্রায় হাঁটু পানির মতো রয়েছে। তো যত সময় যাচ্ছে পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এখানে এই যে মহিলা রয়েছেন, ওনার ঘরে ইতিমধ্যে প্রবেশ করবে এবং সেটি ডাইকের বাইরেই এই ঘরটি রয়েছে। ঘরে ইতিমধ্যে ফাটলও সৃষ্টি হয়েছে। তো তাকে সরিয়ে নেওয়া হবে কিনা সে বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করবো। আচ্ছা, আপনি কি এখনো সরিয়ে যান নাই বা সরার সম্ভাবনা আছে?
জি না, জি না, এখন কই যাইতাম রাইত করি, বাচ্চা নাতি একটা, মেয়ে একটা, আমি এখন কেমনে যাইতাম রাইত করি, কই যাইতাম রে বাবা? আমার আত্মীয় স্বজন বাড়িও দূর দূরান্ত, কাছে নাই।
তাহলে আশেপাশে আমরা যতটুকু ইউএনও মহোদয়ের সাথে কথা বলে জানতে পেরেছিলাম যে যদি কেহ মারাত্মক আসলে এই বন্যার কবলে থাকে, তাহলে তাকে আশ্রয় কেন্দ্রে সুযোগ করে দেওয়া হবে। তো এক্ষেত্রে আপনারা ইউএনওর সাথে কথা বলছেন কিনা?
যাইতাম, আঁশ দুইটা বাগি ফালি রে বাবা, মুরুগ এগু আছে, আর ঘরখান থইয়া আমি খুব কষ্ট করি ঘরটা আমারে লিল্লা দিছইন, থইয়া যাইতাম আমার বুকে দেয় না।
ইতিমধ্যে তো আপনার জীবনই আসলে মানে একদম বলা যায় যে বিপদের উপরেই রয়েছে, তো সেই সাথে আপনি কেন সরে যাচ্ছেন না? দ্রুত তো সরে যাওয়া।
যাইতাম বাবা, আমার তো টাকা পয়সা থাকলে তো আমি লইয়া গেলাম গিয়নে, ইলা অবস্থা তো আমার নাই।
ধন্যবাদ আপনাকে। আসলে এখানে পানি প্রবেশ করছে প্রচুর, কিন্তু অনেক মানুষজন তাদের বাড়িঘরের মায়া ছেড়ে যাচ্ছেন না। এই দিকে কিন্তু এই দিকেই কিন্তু পানি প্রবেশ করছে ও প্রচন্ড পানি রয়েছে। এদিকে নদী ভাঙ্গনে আসলে ঘরের কাছাকাছি পর্যন্ত নদী ভাঙ্গন হয়ে গেছে এবং নদী ভাঙ্গনের ফলে তাদের বাড়িও কিন্তু মারাত্মক একটা ঝুঁকিতে রয়েছে। তারা বলছেন যে যে কোনো সময় হয়তো তাদের ঘর ভেঙে যেতে পারে। তো আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে বন্যার পরিস্থিতি কেমন রয়েছে?
খুব খারাপ, বন্যার তো খুব খারাপ। 6 নম্বর ওয়ার্ড পৌরসভা খেসরি ওয়ার্ড খুব খারাপ। আজকুর দিনে আটু আটু পানি হয়ে গেছে, খুব খারাপ ভাই।
আচ্ছা, কি মনে করেন পানি কেমন বৃদ্ধি পাচ্ছে, রাতে কি অবস্থা হতে পারে?
বেঘোর অবস্থা ভাই, রাইতকুর লগে যে বেঘোর, এখনো বেঘোর ভাই। প্রতিটা ঘর বুড়িয়া আর সাইডের মাঝে।
সব মানুষ গরিব, বুঝছেন নি? সব গরিব মানুষ, ঘর দরজা সব ভাঙ্গিয়া, এরা ভাঙ্গিয়া গেলে কি অস্থায়ী? আপনারা তোরা দেখবা। বন্যা এই কারণে বেটি খুব গরিব, বেটির হুরুতা মুরতা নাই।
আমাদের জকিগঞ্জে বন্যা হওয়ার পরে দেখা যায় মানে সারা মেম্বার চেয়ারম্যান সব দেখা যায়, এখন আর ইসুকর কিচ্ছু নাই। এখন বন্যায় মানে সারা ঘর দুয়ার ডুবিয়া যার, কোনো মানুষর খোঁজ খবর নাই, কোনো বস্তা ফালাইতা তাও নাই। আর বারিশা আইয়ালে কোনো কাম কাজ চলে না, পানি আইয়ালে বন্যা আইয়ালে সারা কাম কাজ চলে। এটা এর আগে দেখইন না নি এরা? এর কারণটা কিতা? গরিব গুড়া ইটা কিতা ওলা মানে অসহায় পড়ি রইছইন, ইটা কোনো খোঁজ খবর থাকে না দায়িত্বশীল মানুষ অকল। তে আর ই দায়িত্বশীল দরকার কিতা? ইলেকশন আইয়ালে সারা মেম্বার চেয়ারম্যান থাকইন, আর ইলেকশন পরে আইয়ালে উঠে কইন ইটা কাম কাজ সরকারে দেয় না। আর এখন কে কান্দাত আইতা, আর কেরে আইতা, ইটা মানে আপনারা বুঝরা, মানে দায়িত্বশীল অইয়া যদি আইন আমরা গরিব গুড়ার প্রতি,
কান্দাত আইবা, গরিব মানুষ দেখবা, বেটির ঘর দরজা নিলে কি চেয়ারম্যান মেম্বার অকলে টিন টান দিছইন। আর এরুতা আপনারা চেয়ারম্যান মেম্বার যা আছইন, খেয়াল করবা এরুতা।
আমাদের বর্তমানে তো আমাদের পৌরসভায় কোনো মেয়র নাই, এখন বর্তমানে আছইন assistant sir, UNO স্যারে যদি ওটা যদি আমরার প্রতি একটু খেয়াল করি যদি দেখইন, তো অত্যন্ত খুশি অইমু আমরা গরিব গুড়া মানুষ। দয়া করি মানে প্রশাসন থাকি ওটা মানে আমরার প্রতি মানে একটু গুরুত্ব দিয়া দেখা হোক, দেখা অইলে আমরা মানে খুব শান্তি অইমু, খুশি অইমু।
আলহামদুলিল্লাহ।
ওটাও মানে আমার আর কি আবেদন রইল সরকারের কাছে।
ধন্যবাদ আপনাকে। তো স্থানীয়রা যেমনটা প্রায় বলছেন যে সকলেই বলছেন প্রশাসন যেন সুদৃষ্টি দেয়, যদি সুদৃষ্টি না দেয় তাহলে কিন্তু এই জকিগঞ্জে এই যে কেসরি গ্রাম রয়েছে সেই গ্রামের মানুষজন কিন্তু থাকতে পারবে না, এমনটাই তারা বলছেন। জকিগঞ্জ উপজেলা বিএনপির আসলে নেতাকর্মীরা এসেছেন এবং তারা ইতিমধ্যে এই পাশে বেড়িবাঁধের কাজ করেছেন এবং বেড়িবাঁধে চেষ্টা করছেন। এমনকি দুটি স্পট কিন্তু ইতিমধ্যেই বেড়িবাঁধ দেওয়া হলেও এখনো প্রায় আরো দুটি স্পট দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। যত সময় যাচ্ছে পানি কিন্তু, পানির গতিবেগ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তো স্থানীয়রা আসলে খুবই আতঙ্কের মধ্যেই রয়েছেন। তারা বলছেন যে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, এমনকি তারা চরম হতাশার মধ্যেই আছেন যে তারা হতাশার মধ্যে আছেন যে রাতে যদি পানি ব্যাপক আকার ধারণ করে, তাহলে কিন্তু এই অত্র এলাকা তথা জকিগঞ্জ যে পৌর বাজার রয়েছে, জকিগঞ্জ বাজার, সেটি কিন্তু পানির নিচে তলিয়ে যাবে। ইতিমধ্যে আমরা যতটুকু খবর পেয়েছি যে পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি, আমলশীদ পয়েন্টে প্রায় 16.98 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। বলা যায় যে প্রায় বিপদসীমার প্রায় 2 থেকে 4 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। যত সময় যাচ্ছে কিন্তু পানির যে গতি সেটি কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং নতুন নতুন করে ডাইকের উপর দিয়ে পানি লোকালয়ে প্রবেশ করা শুরু করছে। তো ইতিমধ্যে এই পাশে যে বাড়িগুলা ছিল, সেই বাড়িঘর থেকে মানুষজন সরে গিয়েছে। এলাকার এই সব মানুষজনেও ইতিমধ্যে এই ঘরটি কিন্তু ঘরের নিচটা ফাটল সৃষ্টি হয়েছে এবং যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। পানির আসলে আপনারা দেখছেন, পানির অবস্থা কিন্তু খুবই ভয়ানক রয়েছে জকিগঞ্জের এই কেসরি গ্রামে এবং স্থানীয়রা বলছেন যে প্রশাসনের সুদৃষ্টি কামনা করছেন, প্রশাসন যেন দ্রুত কোনো ব্যবস্থা নেয়। এদিকে আমরা জকিগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ মাহবুবুর রহমানের সাথে কথা বলছিলাম। উনি যেমনটা বলছেন যে তারা সর্বোচ্চ চেষ্টা করছেন এগুলা বেড়িবাঁধগুলা বন্ধ করার জন্য, কিন্তু এখনো খুব একটা কাজ আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি না। এদিকে সাধারণ মানুষজনের সাথে আমরা কথা বলছিলাম এবং এমনকি এই যে বাহিরে যে ডাইকের বাহিরে যে ঘরটি রয়েছে ওনার সাথেও আমরা কথা বলছিলাম। উনি যেমনটি বলছেন যে আসলে এখন বর্তমানে যাবেন কোথায়, থাকবেন কোথায়, সেই হতাশার মধ্যেই কাটতে হচ্ছে ওনাকে। পানির কিন্তু প্রচণ্ড গতি রয়েছে। আমরা প্রায় হাঁটু পানির মধ্যেই আছি এবং এই লোকালয়ে এভাবেই পানি প্রবেশ করছে। আমরা দেখানোর চেষ্টা করছি সেটি সরাসরি। আসলে পানির গতি প্রচণ্ড এবং প্রচণ্ড গতিতেই ধাক্কা দিচ্ছে আমাদেরকে। আমরা তারপরও আপনাদের সরাসরি লাইভে যুক্ত হয়েছি। আমরা জকিগঞ্জের কেসরি গ্রাম থেকে সরাসরি যুক্ত হয়েছি। জকিগঞ্জ বাজারের পাশেই কিন্তু এরকম ডাইকের উপর দিয়ে ভাঙ্গন রয়েছে। ডাইকের উপর দিয়ে পানি ভিতরে লোকালয়ে প্রবেশ করছে এবং লোকালয়ে প্রবেশ করার জন্য তারা, সাধারণ মানুষজন ধারণা করছেন হয়তো যদি এভাবে পানি বৃদ্ধি পেতে থাকে তাহলে হয়তো আগামীকালকে জকিগঞ্জ, সম্পূর্ণ জকিগঞ্জ বাজার পানির নিচে তলিয়ে যাবে। এমনকি জকিগঞ্জ যে পৌর শহর রয়েছে সেটি ইতিমধ্যেই কিন্তু জলাবদ্ধতায় জকিগঞ্জ পৌর শহর সম্পূর্ণ পানির নিচে রয়েছে। কিন্তু যদি এভাবে বৃদ্ধি পেতে থাকে পানি, তাহলে কিন্তু সম্পূর্ণ জকিগঞ্জ পানির নিচে তলিয়ে যাবে। এদিকে সুরমার বিভিন্ন স্থানেও কিন্তু বেশ ভাঙ্গন সৃষ্টি হয়, নদী ভাঙ্গন সৃষ্টি হয়েছে, কিন্তু এখনো লোকালয়ে প্রবেশ করে নাই। সেখানকার মানুষজনও কিন্তু চেষ্টা করছে যে যাতে পানিকে আটকে রাখা যায়, সেই জন্য বেড়িবাঁধ দিচ্ছে তারা। বিভিন্নভাবেই আসলে চেষ্টা চালিয়ে যাচ্ছে যে নদীর পানি যাতে আটকানো যায়, কিন্তু কিছুটা সম্ভব হলেও অনেকটা অসম্ভব রয়েছে, অসম্ভব রয়েছে। তো উনার বাড়ি কিন্তু এই পাশেই। তে আপনি কি বাড়ি থেকে সরে গেছেন কিনা?
জি না, আমি বাড়ি থেকে সরে গেছি, সরলেও তবু বাড়িতে আছি।
বাড়িতে এখনো আছেন?
হ্যাঁ, আছি।
কি অবস্থা বন্যার পরিস্থিতি? আপনার ক্ষয়ক্ষতি কেমন হতে পারে?
আমার ক্ষয়ক্ষতি তো আর যা হইবার তো হইছে, ওইগুলা তো কেউ দিবে না। আর ফিরা ফিরা ক্ষতি হইতেছে, কেউ দিচ্ছে না। আজ পর্যন্ত মানুষের ঘর দুয়ার দিতেছে, টিন দিতেছে, আজ পর্যন্ত এক টিনের বাকি হয় নাই। আমি কি সরকারের লোক না? আমি কি সরকারের মানুষ না? আমি কি এই দেশের নাগরিক না? আমি এই দেশের নাগরিক না গতিকে, সরকারের লোক না গতিকে, সরকারে আমার দিকে চায় না। আমার এই তিনটা চারটা পরিবার আছে, এদিকে কোনো লক্ষ্য নাই। এই যে ওই দেখেন যে ওই যে পানিটা যাইতেছে, আর এই দেখেন শরম ভাঙ্গিয়া কইলাম, এই দেখেন কত বেমারি মানুষ, আমি কি অবস্থা লড়তেছি আর কি অবস্থা করতেছি, আমি কিভাবে আড়িছি, মানুষে দেখতেছে, আমার মানুষের সাহায্য করি আমার মেডিকেল পাঠাইতেছে। আমার এই ধরনের অবস্থাটা।
আপনাকে ধন্যবাদ।
প্রশাসনে যদি একটু দয়া করে মানে ক্ষমার দৃষ্টিতে আমরা দেখে ভুল ত্রুটি হইলে যদি মাফ করে দেন, আর এটা একটু গুরুত্বপূর্ণভাবে দেখা হইলে আর কি আমরা একটু নিরাপদ হইমু। ওই যে আমাদের পাশে বাড়িটা মানে প্রায় ইনো ছয়টা ফ্যামিলি আছে, ছয়টা ফ্যামিলি মানে সেকেন্ডের ভিতরে মানে ধ্বংস হইতে পারে। আর এখানে তো আরো একটা টিনের ঘর, মানে এটা তো মানে আমাদের থেকে আরো গুরুত্বপূর্ণ, মানে এটা একবারে ফুললি ফুল, মানে এটার লাইফটা মানে একবারে ধ্বংস হয়ে দিব। এটা একটা গুরুত্বপূর্ণ পাকে যদি প্রশাসন দেখে তাহলে আমরার লাগি একটু উপকার হইব। দয়া করি মানে এটা একটু গুরুত্বপূর্ণভাবে দেখুক। আর আমরা তো কারোর কাছে যাওয়ার মতো আমাদের জায়গা নাই, শুধু প্রশাসনের কাছেও মানে আমাদের কাছে অনুরোধটা রইল আর কি, দয়া করে মাফ করে দিবা, মাফ করে
আমাদের কোনো ভুল ত্রুটি হইয়া থাকে মাত কথার মধ্যে, আল্লাহ ওয়াস্তে আমাকে ক্ষমা ভিক্ষা চাইবেন। আমি জোর হাতে চাইতেছি আপনারা সরকারি।
প্রচণ্ড ক্ষোভ এবং আসলে কষ্ট নিয়েই মানুষজন কথা বলছেন এবং অনেকেই বলছেন যে যেমনটা প্রত্যেক বছরই এদিক দিয়েই লোকালয়ে পানি প্রবেশ করে, কিন্তু আজকে ব্যাপক আকার ধারণ করেছে। পানির উচ্চতা, আসলে প্রবেশের উচ্চতা দেখলেই বুঝতে পারছেন হয়তো পানি প্রবেশের অবস্থা কেমন রয়েছে। এটি কিন্তু সিলেটের জকিগঞ্জ উপজেলার কেশরী গ্রামে কিন্তু
যত সময় যাচ্ছে তত দ্রুত পানি।
মহিলা আছে, কোনো পুরুষ আছে, কোনো পুরুষ নাই, কিচ্ছু নাই। কিন্তু মহিলা মানুষে কি করবো? কিন্তু মহিলা মানুষে কামলা দিয়ে কাম করাইতেছে, কিন্তু এই মাটি, এই যে মাটিগুলো তো যাইতেছে, এই মাটিগুলো আবার দিতে পারবো? ক্ষমতা আছে? ওরার কোনো ক্ষমতা নাই, কোনো অস্তিত্ব নাই।
এখানে কিন্তু রাস্তাও প্রায় ভেঙে গেছে, রাস্তার ইটগুলা পানির ধাক্কায় তলিয়ে গেছে এবং পানির বেগ আসলে প্রচণ্ড রয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি জকিগঞ্জের কেশরী গ্রাম থেকে। এখানে যত সময় যাচ্ছে কিন্তু পানির গতি বৃদ্ধি পাচ্ছে এবং পানি আসলে পানি আসলে লোকালয়ে প্রবেশ করছে।
আর একটা জিনিস কই, ওইগুলার বস্তা পানি বন্যা হওয়ার সময় বস্তাগুলা দিয়ে পানি কমার সাথে বস্তা একটাই নাই, কিন্তু আবার বন্যা আসার পরে আবার এই বস্তাটা দিয়ে দেওয়া হলে মানুষও নাই, বস্তাই নাই।
যত সময় যার ভাই, পানিটা কিন্তু বাড়তে থাকে, আপনারা একটা ব্যবস্থা করিয়া দিবা, না এটা ঘর বাড়ি রইবে না, গরিব মানুষ।
আপনি এখন যান আমার ঘরে, বর্তমানে এখনো
গুরুত্বমান পারবা বস্তা দিয়া পানির অবস্থা দেখেন ভাইয়ে দেখতাছে, আপনারা দেখেন, এরা গরিব মানুষ, এরার ব্যাপারে আপনারা দেখুন জানি কত পানি যার কত স্পিডে, বুঝছেন নি? ও এরা পানির কত স্পিড বাড়িছে ভাই।
আচ্ছা, পানির কি অবস্থা রয়েছে ভাই?
পানি কি বলবো ভাই, মানে পানি অনেক কিছু, মানে পানি বাড়তেছে, সেকেন্ডে সেকেন্ডে কিন্তু পানি বাড়তেছে, সেকেন্ডে সেকেন্ডে পানি বাড়তেছে। আর ওদিকে মানে পানির গতি মানে অনেক কিছু বেড়ে গেছে, অনেক কিছু কিন্তু ওদিকে বেড়ে গেছে।
ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছিলাম জকিগঞ্জের যে কেশরী গ্রামে কিন্তু যত সময় যাচ্ছে, আমরা যতক্ষণ লাইভে ছিলাম তার আগে কিন্তু এতটুকুই পানি ছিল, এখন ইতিমধ্যেই এই জায়গা পর্যন্তই আসলে এই জায়গারও পানি উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। মানুষজন চরম আতঙ্কের মধ্যে। জকিগঞ্জ পৌরসভার যে কেশরী গ্রাম রয়েছে সেখানকার মানুষজন চরম আতঙ্কের মধ্যেই রয়েছেন। এভাবেই লোকালয়ে চরম পর্যায়ে প্রবেশ করছে। তো
আমরাও দেখি।
এদিকে কিন্তু এখানে ডাইকের পরেই অনেক জায়গা ছিল, সেই জায়গাগুলো পানির নিচে একদম তলিয়ে গেছে এবং যত সময় যাচ্ছে এই রাস্তাটাও কিন্তু লাইভ থাকাকালীন অবস্থায় এই রাস্তাটাও কিন্তু, এই রাস্তার উপর দিয়ে পানি যাওয়া শুরু করেছে। এর আগে আমরা যখন লাইভে যাওয়ার আগে এই রাস্তা দিয়েই সম্পূর্ণরূপেই হেঁটে হেঁটে পার হয়েছিলাম, কিন্তু এখন বর্তমানে ব্যাপক আকার ধারণ করেছে। তো আপনারা দেখছেন, আমরা আসলে সরাসরি দেখানোর চেষ্টা করেছিলাম কেশরী গ্রামের থেকে। এখানে লোকালয়ে আসলে পানি প্রচন্ড বেগেই ভিতরে প্রবেশ করছে। হয়তো পানির শব্দ শুনেই বুঝতে পারছেন পানির গতি কেমন রয়েছে। আচ্ছা, পানির কি পরিস্থিতি রয়েছে এবং এলাকার ক্ষয়ক্ষতি কেমন হতে পারে?
পানির পরিস্থিতির আশঙ্কা দেখা যাচ্ছে, কিন্তু আমরা এটা এই ফিল আপ করে নিব। পানি থেকে মানুষরে কিভাবে রক্ষা করতে হয় আমরা প্রস্তুত। আল্লাহ আমাদেরকে সহায় হন। আমিন।
বান্দর লাগি আমরা প্রস্তুত।
তো আসলে ওনারা বাঁধের কাজ করছেন এবং বলছেন যে বাঁধ দেওয়ার কাজেই ওনারা প্রস্তুত রয়েছেন। এমনকি এই ঘরটি এবং এই যে বাঁধ রয়েছে, সেই বাঁধটি কিন্তু অর্ধেক রাস্তায় তলিয়ে গেছে। তো আমরা এখান থেকে সর্বশেষ দেখানোর চেষ্টা করেছিলাম। আমরা আরো একটি স্পট যদি আপনাদেরকে দেখাতে চাই, তো সেখানকার পরিস্থিতি কিরকম রয়েছে সেটি আমরা একটু দেখানোর চেষ্টা করব। সামনে আরেকটি স্পট দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, মানুষজন চরম আতঙ্কের মধ্যেই রয়েছেন। এই জকিগঞ্জের জকিগঞ্জ বাজারটি আসলে পানির নিচে তলিয়ে যেতে পারে। এই যেভাবে পানি বৃদ্ধি পাচ্ছে, এভাবে যদি পানি বৃদ্ধি পেতে থাকে তাহলে কিন্তু জকিগঞ্জ বাজার পানির নিচে তলিয়ে যাবে। এদিকে আসলে অনেক জায়গায় ভাঙ্গনও রয়েছে, নদী ভাঙ্গনে কিন্তু লোকালয়ে পানি প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। কুশিয়ারা নদীর পানি যেমনটা ডাইকের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, তেমনি আসলে জকিগঞ্জের যে সুরমা নদী রয়েছে, সেই সুরমা নদী দিয়েও আসলে পানি ঢুকার সম্ভাবনা রয়েছে। তবে কুশিয়ারা নদীতে পানি কিন্তু প্রচণ্ড বেগেই মানুষজন প্রবেশ করছে। এখানে মানুষজন আসলে পাহারা দিচ্ছেন এবং সাধারণ মানুষজনকে ভিতরে প্রবেশ না করার জন্য বিশেষভাবে অনুরোধ করছেন। এবং আমরাও বলে রাখি, স্থানীয়রা আমাদেরকে যেমনটা বলছেন, সাধারণ মানুষজনকে যাতে সতর্ক করার জন্য এই দিকে আসলে যেন বন্যার পানি দেখার জন্য ভিতরে প্রবেশ না করেন। ভিতরে আসলে অবাধে যাতায়াত করলে যে কোনো সময় মানুষের আসলে পায়ের চাপে এই যে নরম মাটিগুলা, সেগুলা কিন্তু ধসে যেতে পারে। ইতিমধ্যে এই যে জায়গাগুলা রয়েছে, সেগুলা কিন্তু অনেকটাই ধসে গিয়েছে এবং যে কোনো সময় এদিকেও আসলে লোকালয়ে পানি প্রবেশ করতে পারে। সামনে আরেকটি স্পট রয়েছে, যেখান দিয়েই পানি ভিতরে প্রবেশ করছে অল্প অল্প করে। তো বলে রাখি, পানি উন্নয়ন বোর্ডের সাথে আমাদের কথা হয়েছিল। পানি উন্নয়ন বোর্ড যেমনটা বলছে, বিপদসীমার প্রায়, বিপদসীমা 15.40 রয়েছে আমর্শিদে, কিন্তু সেখানে 16.98 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হয়েছে বিকাল 4টায়। এখন কিন্তু যত সময় যাচ্ছে বাড়ছে। এদিকেও কিন্তু মানুষজন বেড়িবাঁধ দিয়ে চেষ্টা করেছে প্রাথমিকভাবে পানি আটকানোর, কিন্তু সম্ভব হচ্ছে না। এখানে একটি ঘর রয়েছে, সেই ঘরের আসলে পানির ধাক্কা লাগছে এবং যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য অনেকেই আসলে স্থানীয়রা সরিয়ে গিয়েছেন, অনেকেই সরানোর চেষ্টা করছেন স্থানীয়রা।
আমরা সরাসরি দেখানোর চেষ্টা করেছিলাম জকিগঞ্জের যে কেসরি গ্রামে যে নদী ভাঙ্গন সৃষ্টি হয়েছিল, সেখান থেকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করেছিলাম কিরকম পরিস্থিতি রয়েছে বা কিরকম অবস্থা রয়েছে। এখানে কিন্তু মানুষজন বেড়িবাঁধ দিয়েছিল, বস্তা দিয়ে চেষ্টা করেছিল যে বাঁধগুলো আটকানোর, কিন্তু সেই বস্তার উপর দিয়ে পানি ইতিমধ্যেই লোকালয়ে প্রবেশ করছে এবং এই যে ঘর রয়েছে সেই ঘরে কিন্তু ঘরের ভিতরেও প্রচুর পানি রয়েছে। এখানকার যে লোকজন ছিল তারা কিন্তু ইতিমধ্যেই বাড়িঘর ছেড়ে অন্যত্র চলে গিয়েছে। তো এখানকার পানির পরিস্থিতি দেখলেই হয়তো বুঝতে পারছেন যে পানি কিরকম রূপ ধারণ করেছে এই জকিগঞ্জে। আমরা ইতিমধ্যেই পানি উন্নয়ন উপজেলা প্রশাসনের সাথে কথা বলছিলাম, তারা যেমনটা বলছেন যে উপজেলা প্রশাসন মোহাম্মদ মাহবুবুর রহমান যেমনটা বলছেন যে তারা নাকি সকল ব্যবস্থাই নিয়ে রাখছেন এবং পানি উন্নয়ন বোর্ডের সাথেই তারা কথা বলছেন এবং পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমেই সব জায়গায় বেড়িবাঁধের ব্যবস্থা করছেন। কিন্তু আসলে ফিল্ডে এসে তার বাস্তব কোনো প্রমাণই আমরা দেখতে পাইনি। এখানে স্থানীয়রা আমাদেরকে যেমনটা বলছেন যে তাদের উদ্যোগেই এখানে বেড়িবাঁধের কাজ হয়েছে এবং তারা মাটি দিয়ে এবং তাদের নিজেদের বস্তা দিয়েই এখানে চেষ্টা করছেন। তবে এখানে ভিতরে এক জায়গায় আসলে বিএনপির নেতাকর্মীদের উদ্যোগেই পানি উন্নয়ন বোর্ডের সহযোগিতায় বেড়িবাঁধের কাজ করা হয়েছে। ইতিমধ্যে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই জায়গায় কিন্তু ইতিমধ্যেই বস্তা ফেটে পানি লোকালয়ে প্রবেশ করা শুরু করেছে। যত সময় যাচ্ছে জকিগঞ্জে আসলে বন্যার রূপ ব্যাপক আকার ধারণ করেছে। এই ছিল জকিগঞ্জ থেকে আসলে বন্যার পরিস্থিতি নিয়ে সর্বশেষ। এখানেই বিদায় নেওয়া হচ্ছে। সকলকে এতক্ষণ লাইভে যুক্ত থাকার জন্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।